Sadashidhe Rannaghore আজকে দেখাবো খুবই সাদাসিধে একটি রেসিপি। রান্নাটা সাদাসিধে হলেও স্বাদে কোনো কমতি নেই। তো চলুন দেখে নিই মলাই মাছের চচ্চরি আলু আর বেগুন দিয়ে কিভাবে তৈরি করতে হয়। আজকের রান্নায় কোনো বাড়তি মশলা নেই, নেই কোনো জটিলতা। শুধু লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, বেগুন, ধনেপাতা আর টাটকা মলাই মাছ। মশলা বলতে শুধুই লবণ, হলুদ আর একটুখানি তেল। রান্নার শুরুতেই পেঁয়াজ, কাঁচামরিচ, তেল আর হলুদ একসাথে নিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর ধাপে ধাপে দিয়ে দিচ্ছি বেগুন, আলু, ধনেপাতা আর সবশেষে মাছ। সব উপকরণ হাতে মাখিয়ে নিয়েছি যেন প্রতিটা জিনিস ভালোভাবে মিশে যায়। একটু পানি দিয়েছি, খুব বেশি না, শুধু যেন নিচে লেগে না যায়। তারপর চুলায় তুলে দিচ্ছি। প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে দেব। যখন চচ্চড়িটা মাখো মাখো হয়ে যাবে তখন চুলার আঁচটা কমিয়ে দেব। এই তো শেষ, আর কোনো কাজ নেই। দশ মিনিটের মধ্যেই আমাদের রান্না হয়ে গিয়েছে। দেখতে কি চমৎকার লাগছে আর কি যে সুন্দর ঘ্রাণ, আপনারা না রান্না করলে বুঝতে পারবেন না। এটা দেখতে যেমন চমৎকার, খেতেও সুস্বাদু। একবার ঘরে রান্না করলে সবাই প্লেট চেটে পুটে খাবে। এই রান্নায় না আছে কোনো ঝামেলা আর না লাগে বেশি সময়, আর স্বাদ তো অতুলনীয়। অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যদি ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।